বাংলার সংস্কৃতি, প্রকৃতি ও ঐতিহ্য। সুধী মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ভারসাম্য দৌড় এর ফলাফলটি আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রথম স্থান অধিকার করেছে তাসকিনা আলম, বেগম রোকেয়া হাউস। দ্বিতীয় স্থান ফারহানা মারিয়া, তারামন বিবি হাউস। তৃতীয় স্থান তাবাসসুম আলম, তারামন বিবি হাউস। সুধী মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, তাসকিনা আলম এবং তাবাসসুম আলম তারা দুইজন কিন্তু যমজ বোন এবং তারা দুজনই এই ইভেন্টে পুরস্কার প্রাপ্ত। তাদের জন্য একটি করতালি। এবারে আমরা মাঠের মধ্যখানে এসএসসি পরীক্ষার্থী 2025 ব্যাচের শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছি। তাদেরকে এখন বেলুন ফোলানো খেলায় অবতীর্ণ হতে হবে। তাদের হাতে আমরা প্রত্যেকে একটি বেলুন দেওয়া হবে এবং এই বেলুনটি যে যত বেশি ফোলাতে পারবে, যার বেলুনটি যত বেশি বড় হবে, সেই বিজয়ী হিসেবে ঘোষিত হবে। বেলুন ফোলানোর সময় রাখছি আমরা 1 মিনিট। 1 মিনিটে যে যতটুকু, যে সর্বোচ্চ বেলুন ফোলাতে পারবে, সেই কিন্তু আজকের খেলায় বিজয়ী হবে। আমরা বিচারক মণ্ডলীকে ধীরে ধীরে মাঠের মধ্যখানে প্রবেশ করতে দেখছি। সময় 1 মিনিট। কতটুকু বেলুন ফোলানোর শক্তি আছে সব কিছু উজাড় করে দিয়ে 1 মিনিটে সর্বোচ্চ ফোলানোর চেষ্টা করতে হবে। দেখা যাক।
সম্মানিত অভিভাবক দম্পতি, সুসুতা সম্মানিত অভিভাবকগণের দৃষ্টি আকর্ষণ করছি। উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের জন্য নির্ধারিত ইভেন্টে অংশগ্রহণ করে আজকের অনুষ্ঠানকে আরও সুন্দর ও সাফল্যমণ্ডিত করুন। আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে অভিভাবক দম্পতিদের সুই সুতা দৌড় প্রতিযোগিতা। উপস্থিত অভিভাবকগণকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা মাঠে এসে সুই সুতা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। এই খেলার নিয়মটি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি। অভিভাবক দম্পতির পুরুষ সদস্য স্টার্টিং পয়েন্টে সুতা নিয়ে অবস্থান করবেন। তারপর রেফারির বাঁশি বাজার সাথে সাথে মাঠের মধ্যখানে সুই নিয়ে অবস্থান করা ভাবিদের কাছে সুতা নিয়ে পৌঁছাবে এবং সেখান থেকে ভাবিরা সুইয়ে সুতা পরিয়ে দেবে। তারপর ভাইরা এন্ডিং পয়েন্টে দৌড়ে যাবে।